আওয়ামী লীগের যদি কোনো মিছিল রাঙ্গুনিয়াতে বের হয়, আজকে আপনাদেরকে দায়িত্ব দিয়ে দিচ্ছি, এই আওয়ামী লীগকে দৌড়ানোর দায়িত্ব আপনাদের। পরবর্তীতে মামলা হলে প্রথম আসামি আমার নাম যেন হয়, কারণ ওই মামলার মধ্যে আমার অনেক গর্ব হবে যে আওয়ামী লীগকে ফিরানোর মামলায় এক নম্বর আসামি সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে।
শহীদ জিয়ার আদর্শতে বহুদলীয় গণতন্ত্র, দেশনেত্রীর আহ্বানে রুখবই সব ষড়যন্ত্র। হাতে রেখে হাতে যাব একসাথে, হাতে রেখে হাতে যাব একসাথে, রুখবো যে আজ সইব না কো নিপীড়ন নির্যাতন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
Direct action! Direct action! Direct action! হই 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 রই রই। দীপঙ্কর গেলি কই? হই হই রই রই। দীপঙ্করের দুই গালে। মারো তালে তালে। মারো তালে তালে। দীপঙ্করের দুই গালে। হাসাইয়ার দুই গালে। মারো তালে তালে। মারো তালে তালে। হাসাইয়ার দুই গালে। যুবলীগের দুই গালে। মারো তালে তালে। মারো তালে তালে। যুবলীগের গালে।